আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাটন ফোনের দামে অ্যান্ড্রয়েড ফোন, অ্যান্ড্রয়েড ফোন মাত্র 2400 টাকা, মাত্র 2400 টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা দিতে পারবেন। ফোন হাতে পায়া দেখে তারপর টাকা দেবেন, একদম কোম্পানির এরকম ইনটেক করা থাকবে। এই ফোনে কি কি আছে চলুন বিস্তারিত দেখায়, এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। এরকম কম দামে হাজার হাজার মোবাইল পাবেন ইনশাল্লাহ এই চ্যানেলে। আমি সবসময় কম দামে দেওয়ার চেষ্টা করবি যে কোনো mobile. Ashik enterprise, Dhaka, Dhaka Gulistan Sundarban square super market. সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দেবেন। যোগাযোগের জন্য ইমো, হোয়াটসঅ্যাপ। এটা হচ্ছে 6.0 IPS LCD, button ফোনের দামে অ্যান্ড্রয়েড ফোন, এটা তো সব চলে। Front camera 8 megapixel, back camera হচ্ছে 13 মেগাপিক্সেল, অ্যান্ড্রয়েড 10 ভার্সন, ব্যাটারি হচ্ছে 3600 এমএএইচ ব্যাটারি, র্যাম হচ্ছে 3 32, দেখাই একটু দামটা কম। আর এই মোবাইলটাতে গেম, বড় ধরনের কোনো গেম টেম খেলতে পারবেন না, মোটামুটি ইউটিউব ভিডিও, হোয়াটসঅ্যাপে কথা, ইমোতে কথা, ফেসবুক চালানো, এইগুলি খুব ভালো চলবে। যারা গেমিং জন্য খুঁজতেছেন তারা এই ভিডিও থেকে বের হয়ে যান। আচ্ছা, পরে হচ্ছে মাইক্রো SD কার্ড, তারপরে 128 জিবি আর কি, তারপরে ফেস আনলক। ভাই আর কি দিবে 2400 টাকা আপনারা বলেন? একটা এলসিডি, বর্তমানে একটা এলসিডি কিনতে গেলেও 2000 টাকা নেয়। এই যে মোবাইলের সরকারি বেড দেওয়া আছে, বাংলাদেশের যে কোনো জায়গাতে দিতে পারবেন। এই ফোনে কি কি আছে চলেন বিস্তারিত দেখাই। আমি একটা ফোন আগে খুলে রাখছি, আমি এই ফোনটাতে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এই ফোনটা আমি আগে খুলে রাখছিলাম, তো এই দেখেন এই যে ফোনটাতে কি কি আছে। হ্যাঁ, যেহেতু আমি আগে খুলে রাখছি ফোনটা, একটু চালাইছিও, ফোনটা দেখছি কেমন চলে। তো ফোনটাতে যেটা একটা ফোন পাইবেন, এই যে মোটামুটি 6 ইঞ্চি ডিসপ্লে, একটা ডিসপ্লে মোবাইল পাইবেন। আর একটা হচ্ছে ইয়া পাইবেন, একটা ওয়ারেন্টি কার্ড পাইবেন, 1 বছরের ওয়ারেন্টি কার্ড এটা। হ্যাঁ, তারপরে কোনো কিছু হইলে তাদের এখানে বিভিন্ন সার্ভিস পয়েন্ট আছে, তাদের সাথে যোগাযোগ করতে পারেন। পুরানা পল্টন হচ্ছে তাদের হেড অফিস, আর বাংলাদেশের অনেক জায়গাতে তাদের ব্রাঞ্চ আছে। আর এখানে আর কি কি দিতেছে দেখি, এখানে হচ্ছে একটা ইউজার ম্যানুয়াল দিছে, তারপরে একটা চার্জার, তারপরে একটা কেবল, তারপরে একটা হেডফোন, তারপরে সর্বোপরি যে জিনিসটা দিচ্ছে সেটা হচ্ছে একটা ব্যাক কভার। মানে একটা আইফোনও তো কিছুই দেয় না বর্তমানে। আপনার এই 2400 টাকার একটা সেটের মধ্যে তারা একটা ডিসপ্লের দামে মোবাইল দিচ্ছে। কারণ এই মোবাইলগুলি আসলে আগে অনেক দাম ছিল, কিন্তু বর্তমানে যে 3/32-এর হওয়ার কারণে একটু দামটা কমে গেছে। আমি মোবাইলটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখেন মোবাইল। তো ও মোবাইল, আচ্ছা, আর ভিতরে কি আছে তাও দেখাই। এই যে এখানে খুল ধরবেন, ধরার পরে এখানে একটু চাপ দিবেন, চাপ দিলে দেখবেন এটা খুলে গেছে। হ্যাঁ, এটা একদম খোলা ইজি। এই যে ব্যাটারি, তো ব্যাটারি বুঝলেন। এখানে একটা সিম কার্ড আর এখানে ডুয়েল সিম কার্ড। আমি একটা সিম কার্ড ভরে রাখছি, আর আপনার এখানে একটা মেমোরি কার্ড। এটা হচ্ছে ন্যানো সিম, এটা ন্যানো সিমের থেকে হালকা একটু বড় যেটা ওইটা হয় আর কি। আর এখানে হচ্ছে আপনার মেমোরি কার্ড, আর 3600 এমএএইচ ব্যাটারিটা।
তো আর মোটামুটি যে এখানে ওয়ারেন্টি লেভেল আছে, এই ওয়ারেন্টি লেভেলটা উঠাবেন না। বাস আমি লাগাইলাম, লাগানোর পরে আপনাদেরকে খুলে দেখাই ইনশাল্লাহ। হ্যাঁ, আমি এটা বললাম, বলার পরে হচ্ছে মোটামুটি দামি কাভারটা দিছে, কাভারটা আমি ইউজ করি। তাই যে ফোনটা খুলতেছি, এই যে ফোনটা বন্ধ করে আবার খুলে দেখাই। আচ্ছা যাক, বন্ধ করে খুলতে গেলে আবার কিছুটা সময় নষ্ট হবে, আমি আর সময় নষ্ট করলাম না, কারণ আপনাদের সময়ের অনেক দাম। এখানে হচ্ছে দুইটা মাইক দেওয়া আছে, আমি এটা আবার ভালো করে লাগাই দিই। এই যে দুইটা মাইকের অপশন আছে, মোটামুটি ভালো লাউড সাউন্ড হয় আপনার। আর এটাতে হচ্ছে ইউটিউব চালাতে পারবেন, এই যে ইউটিউব। আর আমি বিকাশ একটা নামাই নিছি, আর একটা হোয়াটসঅ্যাপ নামাই নিছি। কিছুক্ষণ আগে আমি একজনের সাথে কথা বলছি হোয়াটসঅ্যাপে। এই যে আমি এই নাম্বারে ভিডিও কল দিছি 1 মিনিট, মোটামুটি ভালোই, মোটামুটি দাম কম হিসাবে মোটামুটি ভালোই। আর লুক লাইট দেখতে পাচ্ছেন আপনারা, এটা কয়েকটা কালারে পাওয়া যায়, যেহেতু 6 ইঞ্চি ডিসপ্লে, মোটামুটি এটা দিয়ে অনেক কিছু আপনি করা সম্ভব। 6 ইঞ্চি ডিসপ্লে বুঝেন, মানে অনেক দামি দামি মোবাইলে এই 6 ইঞ্চি ডিসপ্লে দেয়। তো এটা নেবেন কিভাবে চলেন দেখাই দিই। মানে আপনি ইউটিউবে ভিডিও দেখতেছেন, ইউটিউবে ভিডিও চালু করছেন, ইউটিউবে ভিডিও দেখতেছেন, হ্যাঁ, এই যে ইউটিউবে ভিডিও চলতেছে মনে করেন, এই যে ভিডিও চলতেছে, এই চলা অবস্থায় এই সিমোরে চাপ দিবেন, এখানে চাপ দিবেন, মানে ডিসক্রিপশনকে যেটাকে বলা হয় ডিসক্রিপশন। দেখবেন এখানে ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, এই ওয়েবসাইট লিঙ্কে মনে করেন ভিডিও চলতেছে এখনো, হ্যাঁ, আপনি এই ওয়েবসাইট লিঙ্কে ঢুকে যাবেন। আমি ঢুকে দেখাচ্ছি ওয়েবসাইট লিঙ্কে, আমি যেখানে ট্রাস্ট করলাম, সরাসরি ওয়েবসাইটে অর্ডার করবেন, কারণ অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করা হয় না, তখন আপনারা বিরক্ত হন, এই জন্য সবাই মানে ওয়েবসাইটে ঢুকে যাবেন। তো এই ফোনটা হচ্ছে যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, এই যে আমার চ্যানেলে যে আশিক স্টোর, ashiq24.com হচ্ছে এটা আমার ওয়েবসাইট। তো এখানে আসছেন, আসার পরে হচ্ছে এই যে অর্ডার করুন বাটনে চাপ দেবেন, এই অর্ডার করুন বাটনে জাস্ট যাবেন, এখানে অর্ডার করুন বাটনে চাপ দেন। অর্ডার করার বাটনে চাপ দেওয়ার পরে দেখবেন আপনার বলবে যে যখন আপনি অর্ডার করেন বাটনে চাপ দিবেন, তখন এই যে আর বলবে আপনার নাম লিখুন, তারপরে এই ঘরে আপনার নাম্বার লিখুন, তারপরে এই ঘরে জেলা, উপজেলা, থানা, পৌরসভা থাকলে পৌরসভা, মানে আপনার নাম ঠিকানা লিখবেন আর কি। বাস আসার পরে এখানে এই অর্ডার করুন বাটনে চাপ দিবেন, তাহলে অর্ডার হয়ে যাবে। মাত্র 2400 টাকা হচ্ছে পাইকারি, আর 2500 টাকা হচ্ছে খুচরা। যারা খুচরা নেবেন তারা হচ্ছে 2500 টাকা খুচরা। আর সরাসরি ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। আর শুধু 100 টাকা ডেলিভারি চার্জ।
100 টাকা ডেলিভারি চার্জ দিলে আপনার ঠিকানায় পৌঁছে যাবে ইনশাল্লাহ এই ফোনটা। এই ফোনটা হাতে পাইয়া দেখে খুললা চালু কইরা তারপর নেবেন। ও এই ফোনটাতে আর একটা সমস্যা হচ্ছে সিমের এমবি। হ্যাঁ, সিমের এমবি কেনার পরে অনেক সময় দেখা যায় যে এমবিটা খুব লো গতিতে চলে, মানে 3G বাংলাদেশে বর্তমানে অ্যাভেলেবল না, অনেক সময় 3G MB দিতে চায় না, মানে ওয়াইফাই দিয়ে স্মুথলি চালাতে পারবেন এই ফোনটা, স্মুথলি চালাতে পারবেন ওয়াইফাই দিয়ে ইনশাল্লাহ। তো যারা চ্যানেলে সাবস্ক্রাইব করে না তারা চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Ashik enterprise, Dhaka, Dhaka Gulistan Sundarban square Soho market. সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দেবেন। আর এটাতে হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে, যোগাযোগের জন্য ইমো হোয়াটসঅ্যাপে সবসময় নক দেবেন। আর এখানে ওয়েবসাইটে কিউআর কোড দেওয়া আছে, আপনার হোয়াটসঅ্যাপেও ঢুকতে পারবেন অথবা ওয়েবসাইটেও ঢুকতে পারবেন। নেটওয়ার্ক সমস্যার কারণে নাম্বার বন্ধ পেলে ইমো অথবা হোয়াটসঅ্যাপে SMS করুন, ফ্রি হয়ে উত্তর দেওয়া হবে ইনশাল্লাহ। তো সবাই এই ঠিকানা যোগাযোগ করবেন।